আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RK টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে দেখাবো রেডিমেড জামার গলা কিভাবে ফিটিং করতে হয়, ঠিক আছে। তো রেডিমেড জামার গলা কিভাবে সেলাই করতে হয় তা আমরা অনেকেই জানি না। তো রেডিমেড গলার জামা আমরা অনেকেই সেলাই করতে পারি না। তো বন্ধুগণ, ভিডিওটি অনেক ইন্টারেস্ট হতে চলেছে, তো কাজেই তোমরা ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট দেখবে, ঠিক আছে। কোনো প্রকার টানাটানি করবে না, তাহলে তোমরা বুঝতে পারবে না। যদি ফার্স্ট টু লাস্ট শুধু একবার দেখো, ঠিক আছে, এই ভিডিওটি, তাহলে তোমরা অনায়াসে আমার মতন করে এরকম সুন্দর করে গলার রেডিমেড জামার গলার সেলাই করতে তোমাদের কোনো সমস্যা হবে না। তো বন্ধুগণ, চলো দেরি না করে ভিডিও স্টার্ট করি। তো এখানে দেখো, আমি এটা হচ্ছে আমার রেডিমেড জামার গলা, ঠিক আছে। তো প্রথমে আমাদের কি করতে হবে, জামার চড়াটি আমাদের প্রথমে কতটুকু আছে এটা আমাদের মেপে নিতে হবে, ঠিক আছে। তো এখানে আছে চড়াতে আছে এটা ডাবল বাস দেওয়া আছে, আমি ডাবল বাস দিয়ে নিয়েছি। তো এখানে চড়া আছে আমার কত 3.5 ইঞ্চি, অর্থাৎ এটা চড়া আছে আমাদের গলাটি চড়া আছে কত 7 ইঞ্চি, ঠিক আছে। তারপর এখানে দেখো গলাটির লম্বা আমার দেখতে হবে এখানে কতটুকু পর্যন্ত আছে। তো এখান থেকে গলাটির লম্বা আছে কত 7 ইঞ্চি। এখন আমরা কি করবো, দেখো এটা হচ্ছে আমার মেন গলা, এই গলাটাকে আমি তোমাদেরকে সেলাই করে দেখাবো, ঠিক আছে। তো দেখো এখন আমরা কি করব, প্রথমে আমরা কি করব, গলার মাপে, ঠিক আছে, এক টুকরা বকলম কেটে এরকম ভাবে আমার মতন করে কাপড়ের মধ্যে তোমাদের লাগিয়ে নিতে হবে, ঠিক আছে। তো আমি গলাটি লাগিয়ে নিয়ে আমি এটাকে ডাবল বাস দিয়ে নিয়েছি। হ্যাঁ, তো গলাটি চড়া আমাদের কত আছে, তো দেখো বন্ধুগণ, এখানে আমি একদম পাতলা বকলম দিয়ে বকলম কেটে তারপরে কাপড়ের উপরে আমি ইস্ত্রিতে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি এরকম করে দেখো, এটা আমি চড়া নিয়েছি কত 10 ইঞ্চি, হ্যাঁ, এবং এটা লম্বা নিয়েছি কত, লম্বা নিয়েছি 9 ইঞ্চি এবং চড়াতে নিয়েছি কত 10 ইঞ্চি। তারপরে এটাকে আমি ডাবল বাস দিলাম, ঠিক আছে। এরকম ভাবে ডাবল বাস দিয়ে নিবে। তো ডাবল বাস দিয়ে নেওয়ার পর আমাদের গলাটি চড়া কত আছে, ডাবল বাসে 3.5 ইঞ্চি, ঠিক আছে, অর্থাৎ 7 ইঞ্চি। তো এখানে 3.5 ইঞ্চিতে আমি একটি মার্ক দিব, হ্যাঁ। তারপর এখানেও আমি 3.5 ইঞ্চিতে একটি মার্ক দিব, ঠিক আছে। মার্ক দিয়ে মার্ক দুটিকে আমি সুন্দর করে এরকম ভাবে মিলিয়ে দিব, এরকম ভাবে। তো আমি উপর থেকে গলাতে ডাউন কত আছে আমার 5.5 ইঞ্চি, ঠিক আছে। তো এখানে আমি এই 5.5 ইঞ্চিতে একটি মার্ক দিব, মার্ক দুটিকে এরকম ভাবে সুন্দর করে আমি মিলিয়ে নিব, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার মোট, দেখো তো গলাটি শেপ হবে এরকম, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার মোট গলার মেজারমেন্ট, ঠিক আছে। তো আমি দেখো এখান থেকে নিচেও বেশি নিয়েছি এবং এই সাইড থেকেও আমি বেশি নিয়েছি। সবসময় গলার ডিজাইন তৈরি করার জন্য দেখো প্রথমে আমার এটা হচ্ছে মেন গলা, ঠিক আছে। তারপর আমি বাইরে 1.5 ইঞ্চি বেশি নিয়েছি, তো নিচেও পরিমাণ মতো আমরা কি বেশি নিব, তারপর আমরা কেটে ফেলবো। হ্যাঁ, এখন আমরা এটাকে মাঝখান দিয়ে এরকম ভাবে দেখো এটা কাট মার্ক দিব। তো কাট মার্ক দিয়ে আমরা এই ডিজাইনটি এরকম ভাবে উল্টা করে রাখবো, ঠিক আছে। তো এটাকেও আমি কি করবো, মাঝখান দিয়ে একটি দেখো এরকম ভাবে সেন্টার বরাবর করে আমি কাটিং করে নিয়েছি, ঠিক আছে। তো এখানে এরকম ভাবে আমরা রাখবো এটাকে।
রেখে জাস্ট এটাকে আমি এই পজিশনে রাখবো, ঠিক আছে।
ஆ
দেখো এই পজিশনে রেখে এটাকে আমি এই সেন্টার বরাবর করে এখানে,
1.5 மணி நேரம் கூட, 1.5 மணி நேரம், 1.5 மணி நேரம்.
তো বন্ধুগণ দেখো এটা হচ্ছে আমার জামার উল্টা সাইডটা আমি উপরের দিকে রেখেছি, ঠিক আছে।
என்ன சாப்பாடு?
আমার যে কাপড়টি না বকলের মধ্যে ইস্ত্রি দিয়ে লাগিয়ে নিয়েছি, এখানে আমার সেন্টার আছে, এটাকে আমি বাঁ সাইডটা আমি উপরের দিকে রেখে জামার নিচে এটাকে আমি বসিয়ে নিয়ে তারপরে এটাকে এরকম ভাবে উপরে বসাবো, ঠিক আছে। এরকম ভাবে
இப்போ அண்ணா போய் கேட்டு வந்தேன் அதை பற்றி.
উপরে সেন্টার করে একদম
இப்போ அண்ணா அதை பற்றி கேட்டு வந்தேன்.
এখান দিয়ে একটি সেলাই দিয়ে নিব আমি, একদম সেন্টার করে।
ஆ
নিচেও খেয়াল রাখতে হবে আমার সেন্টার আছে কিনা, ঠিক আছে। নিচেও খেয়াল রাখতে হবে সেন্টার আছে কিনা, একদম সেন্টার করে বরাবর করে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে
புரியல. உனக்கா?
এরকম করে।
உனக்கு வேலைக்கா?
ততক্ষণ পর্যন্ত আমি সেলাই দিয়ে এটাকে আটকিয়ে নিব, ঠিক আছে।
அதான் சொன்னேன், பிரீமியம் டிராவல்ஸ் அட்டன் பண்ணி பிரீமியம் டிராவல்ஸை கேட்டு பாருங்க.
তো সেলাই দিয়ে আটকে নেওয়ার পর এখন আমরা কি করবো, জাস্ট এটাকে এই ডিজাইনের কিনারা গেছে, একদম কিনারা গেছে এরকম করে আমরা যে ডিজাইনটি দেখতেছি না, তো ডিজাইনের উপরে সেলাই হবে না, ঠিক আছে। তো একদম সাইড দিয়ে কিনারা গেছে আমরা এটাকে সেলাই দিয়ে আটকে নিব। বন্ধুগণ ভিডিওটি একদম মনোযোগ সহকারে দেখতে হবে তোমাদের, ঠিক আছে। দেখো এরকম ভাবে তো সেলাই করার পর এখন আমরা কি করবো, আমি যে সেলাইটি দিয়েছি না, এই সেলাইয়ের বাইরে হাফ ইঞ্চি ভিতরে রেখে এরকম করে ঘুরিয়ে সুন্দর করে এটাকে কেটে নেব। সেলাইয়ের হাফ ইঞ্চি ভিতরে আমি এটাকে কেটে নিচ্ছি। দেখো আমি যেরকম ভাবে কাটছি তোমরা ঠিক এরকম ভাবে কেটে নিবে। কেটে নেওয়ার পর কোনাটা আমি ভালো করে কেটে নেবো প্রথমে, তারপর এখানে সাইড দিয়ে ছোটো ছোটো করে কাটমার্ক দিয়ে নেবো। কাটিং করার সময় লক্ষ্য রাখতে হবে আমি যে সেলাই দিয়েছি সেলাই যেন না কাটে। এখন জাস্ট এটাকে আমি পাল্টি করবো, দেখো এরকম ভাবে। তো বন্ধু দেখো এরকম ভাবে আমাদেরকে পাল্টি করে নিতে হবে। তারপর এটাকে জাস্ট এরকম ভাবে উল্টিয়ে বাউ সাইড করে আমি একদম কিনারে দিয়ে একটা সেলাই দিয়ে নিব। তো এরকম করে সম্পূর্ণটা আমি একটা সেলাই দিয়ে নেব।
Boss. Assalamu alaikum. Boss, good evening.
তো বন্ধুগণ দেখো, কিনারা দিয়ে সেলাই করার পর এটাকে আমরা এরকম করে পাল্টি করবো, ঠিক আছে? এরকম করে পাল্টি করে নিয়ে এখান থেকে আমি 1.25 ইঞ্চি ভিতরে একটি মার্ক দিব, 1.25 ইঞ্চি, 1.25 ইঞ্চি বা 1.5 ইঞ্চি দূরে মার্ক দিব, ঠিক আছে? আবার এটাকে আমি ফোল্ডিং করে সেলাই করবো, তো এই জন্য 1.5 ইঞ্চিতে এরকম করে মার্ক দিয়ে এখানেও 1.5 ইঞ্চি দিব, ঠিক আছে? এখানেও 1.5 ইঞ্চি দিব, দিয়ে জাস্ট মার্ক অনুযায়ী এটাকে কেটে নিব আমি এরকমভাবে। তো সেমভাবে অপর সাইডে এরকমভাবে আমি কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পর এখান দিয়ে আমি একটা চিকন সেলাই দিয়ে ফোল্ডিং করে নিব এরকমভাবে। তো বন্ধুগণ দেখো, আমি কিনারা দিয়ে ছোট্ট বাঁশ দিয়ে আমি এটাকে সেলাই করে নিয়েছি, ঠিক আছে? তো এখন আমরা কি করবো, হাতের সেলাই দিয়ে গলাটি সেলাই দিয়ে নিব। হ্যাঁ, হাতের সুই সুতা নিয়ে হাত দিয়ে সেলাই করে নেব, ঠিক আছে? তো দেখো এরকম কত সুন্দর ফিনিশিং হচ্ছে আমার গলার ডিজাইনটি, ঠিক আছে? তো তোমরা যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, আমার মতন করে এরকম রেডিমেড জামার গলা অনায়াসে তৈরি করতে পারবে, ঠিক আছে? কোনো প্রকার সমস্যা হবে না। তো বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। তো বন্ধুগণ, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।